সেই প্রাণপ্রিয় চেয়ারম্যান স্যারের কাছ থেকে তার অনুভূতি জানতে চাইবো। জানতে চাইবো হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজের সেই পথ চলা থেকে শুরু করে নানান প্রতিকূলতার মধ্য দিয়ে আজকে হার্ভার্ড মাথা উঁচু করে সাফল্যের স্বর্ণ চূড়ায় দাঁড়িয়ে আছে হার্ভার্ডের প্রথম এসএসসি পরীক্ষার্থীদের অভাবনীয় সাফল্য নিয়ে। নিশ্চয়ই স্যার অত্যন্ত অত্যন্ত খুশি এবং আবেগ আপ্লুত হয়ে আছেন। আমরা স্যারের কাছ থেকে আর বেশি সময় কালক্ষেপণ না করে তার কাছে মাউথপিসটা ছেড়ে দিতে চাই, শুনতে চাই তার হৃদয় নিংড়ানো সেই অনুভূতিগুলো। সামনে এবার কথা বলতে আসছেন জনাব এম এ রহিম স্যার, প্রতিষ্ঠাতা পরিচালক, হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা, কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত পরিচালনা পর্ষদ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবক এবং ছেলের শিক্ষার্থী, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। হার্ভার্ড স্কুল কলেজের জন্য আজকের দিনটা বিশ এক অবিস্মরণীয় দিন। এর কারণ আমরা দীর্ঘদিন প্রতীক্ষা করেছি কবে আসবে সেই সুদিন। আমরা ঝিনাইদহবাসীকে দেখাতে চাই আমার সুযোগ্য শিক্ষক মণ্ডলী, সুযোগ্য পরিচালনা পর্ষদ এবং ঝিনাইদহের সব থেকে এলিট এবং শিক্ষিত পার্সন সেই মা এবং পিতা অভিভাবক দেখাতে চাই ঝিনাইদহে যে আমরাই সেরা। ইনশাল্লাহ আমাদের সন্তানের মাধ্যমে আমরা তা দেখেছি, আমরাই সেরা। সেই অর্জন আমাদের সন্তানদের মাধ্যমেই আমরা পেয়েছি, যেটা মুকুল স্যার বলে গেছেন। আমি একটি ছোট্ট অনুভূতি ব্যক্ত করছি। গত দুই দিন আগের কথা, আমার মেয়ের কাছ থেকে আমি শুনেছি, ছেলের কাছ থেকে। সকালে পড়তে আসছে, যখন ইজি বাইকের মধ্যে উঠেছে তখন একজন ভদ্র মহিলা উঠেছেন। উনি জিজ্ঞাসা করেছেন, তুমি কোথায় পড়তে যাচ্ছ? তো আমি অমুক জায়গায় প্রাইভেট পড়তে যাচ্ছি। তুমি কোন ক্লাসে পড়ো? আমি এসএসসি পাশ করেছি। কোন স্কুল থেকে? Harvard school and college. ও এটা না, তোমার জিপিএ কেমন হয়েছে? বললো আমার অল সাবজেক্টে প্লাস হয়েছে। মার্ক শুনলো, তারপর মার্কটা শুনে বলল, তুমি কি গার্লসে পড়ো? পড়তে? আমার মেয়ে গর্ব সহকারে বলেছে, না, আমি হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট।
এটা বলার সাথে সাথেই হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজে ঝিনাইদহের মানুষের কাছে যে একটা বিরাট একটা প্রতিষ্ঠান, ওই মহিলাই অভিভাবক করেছে, ও তুমি হার্ভার্ডের স্টুডেন্ট, মানে হার্ভার্ডকে কত উপরে তুলেছেন উনিও। আজ এই সম্মানটা কে দিল? আমার এই কৃতি শিক্ষার্থীরা অর্জন করলো। কার মাধ্যমে অর্জন করলো? শিক্ষক পরিচালনা পর্ষদ এবং আমার যোগ্য অভিভাবকের মাধ্যমে এই, এই অবস্থানটা আজ তৈরি করলো। বাদ বাকি ছিল সৃষ্টিকর্তার রহমত আমাদের সাথে। আমি বলতে চাই, এই ঝিনাইদহের বুকে সেরা মাদের আমরা পেয়েছি বলে এটা সম্ভব হয়েছে ইনশাল্লাহ। যে মাদের কথা আমরা শুনেছি, আমার সন্তানেরা বলে গেল এক এক মায়ের কথা, গল্প। এই মা কোথায় পাওয়া যায়? নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেব। আর আমি বলি যে একটি সচেতন মা দাও, আমি একজন যোগ্য সন্তান উপহার দেব। আমি পেয়েছি সেই সচেতন মা, আমার কোনো অভাব নাই। আজ ইমরোজের মা ইমরোজ বলে গেল, আমি ইমরোজের কথা বলে শেষ করতে পারবো না। পরীক্ষা দিয়ে এসে শেষ করে এসে আমার রুমে ঢুকে আমার পায়ের নিচে হুমড়ি গিয়ে পড়লো, স্যার আজ আমাকে যদি এভাবে আপনি না মারতেন, শাসন না করতেন, আমি এত ভালো পরীক্ষা দিতে পারবো না স্যার, আমি ইনশাল্লাহ প্লাস পাবো। সে আমাকে এসে আমার অফিস রুমে বলে গেল, আমি জানি ইমরোজ তুমি প্লাস পাবা। এখানে যারা প্লাস পেয়েছে প্রত্যেকের যোগ্যতায় তারা তাদের সাফল্য অর্জন করেছে। এটা এমনি এমনি হয়নি। যশোর বোর্ডের যদি সেরা তালিকায় নিয়ে আসতে হয় তাহলে ক্যাডেট কলেজের পরে এই হার্ভার্ড স্কুল কলেজের অবস্থান আসে, কারণ পরিসংখ্যান সেটাই বলে, এটা আমার কথা না, রেজাল্টের পরিসংখ্যানে পাশের হার, জিপিএ ফাইভ এর হার, পার্সেন্টেজ করলে সেটাই বলে। আমি আরেকটি বিষয় বলতে চাই এখানে, যারা আমার জুনিয়র স্টুডেন্ট আছে, যারা এবছর এসএসসি পরীক্ষা দিবে, আমি আশাবাদী তোমার বড় ভাইরা যেটা এবার দেখিয়েছে, ইনশাল্লাহ ওরা যদি আকাশের মাঝে তুলে দেয় হার্ভার্ডকে, তোমরা আকাশের শীর্ষে তুলে দিতে পারো যারা ক্লাস টেনে আছো ইনশাল্লাহ। এর কারণ আমাদের এবার প্রায় পঞ্চাশের কাছাকাছি স্টুডেন্ট আছে, সবাই ট্যালেন্ট এবং পরিশ্রমী আছে, আমাদের সচেতন অভিভাবক, আর আছে আমাদের একজ্যাক্ট ট্যালেন্ট টিচার। কিসের অভাব আমাদের? ইনশাল্লাহ বাদ বাকি আল্লাহ পাকি আমাদের এই সাফল্য দিবেন। আরেকটি আশার কথা আমি শোনাতে চাই। ইমরুজ যেহেতু আমাদের আবাসিক স্টুডেন্ট ছিল, আমি আলতাফ স্যার বলে গেছেন আবাসিক সব স্টুডেন্ট যেন এই বছর প্লাস পাবে আশা করি। আর আমি বলতে চাই, ঝিনাইদহ এই জেলার ভিতরে না, যশোর বোর্ডের মধ্যে যদি একটি স্টুডেন্ট ভালো রেজাল্ট করে, তো সেটাও ইনশাল্লাহ আমি আশা করি সেটা আবাসিক থেকে হবে, শুধু স্কুল বোর্ডে নয়। এবং সেটা যদি কোনো অবস্থাতে পিছলে যায়, ঝিনাইদহ জেলার মধ্যেও কিন্তু আসতে পারে। আমি আমি আশঙ্কাকে আশায় বুক বেঁধে আছি ইনশাল্লাহ, বাদ বাকি আল্লাহ ভরসা। সুতরাং আবাসিকের স্টুডেন্ট, তোমরা আমার এই কথাটিকে লক্ষ্য রাখবে সবসময়, তোমাদের দ্বারা যেন আমার মুখটা যেন সর্বোচ্চ উপরে ওঠে। আমি আমার প্রত্যেকটা স্টুডেন্ট, শুধু আবাসিক না, আমি আমার রুমে যখন